Everything is not so easy to get. If you want to get something in your life, then you must have to work hard. জল খাওয়ার নিয়ম কি? আমার ভিডিও আছে, আপনি কিভাবে জল খাবেন, দাঁড়িয়ে জল খাবেন না বসে খাবেন, এগুলো বলা আছে। কিন্তু কতটা পরিমাণে জল খাবেন এবং খাওয়ার আগে জল খাবেন না খাওয়ার পরে জল খাবেন, আর যারা খাওয়ার সাথে সাথে জল খান সেই বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। দেখুন, আমাদের শরীরে জলের প্রচুর চাহিদা, জল ছাড়া আমরা বাঁচতে পারবো না। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। আমাদের শরীরও তাই, সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট জল প্রচুর পরিমাণে আমাদের শরীরে দরকার, তাই আমরা জলটা খাই, যখন পিপাসা পায় তখন খাই, কিন্তু সেটা সঠিক না। আপনাদের নিয়ম মেনে জল খেতে হবে। প্রথমে বলি, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতটা জল প্রয়োজন? আড়াই লিটার গড়ে। একটু যদি এলাবোরেটলি আমি বলতে চাই, একটু যদি বিশ্লেষণ করে বলতে চাই, তাহলে প্রতি কুড়ি কেজিতে এক কেজি জল দরকার। আপনার ধরুন পঞ্চাশ কেজি ওজন, আমার যেমন ফিফটি টু, আমার কতটা জল লাগবে? আমার আড়াই কিলো। কুড়ি কেজিতে এক লিটার, আবার কুড়ি কেজিতে এক লিটার, আর দশ কেজিতে হাফ লিটার। এক এক আর হাফ মানে হচ্ছে আড়াই লিটার আমার জল প্রয়োজন। কারো যদি একশো কেজি ওজন হয় তাহলে কি তার সে পাঁচ লিটার জল খাবে? না, সেক্ষেত্রে নিয়ম আলাদা হবে। কিন্তু যদি আপনি একটা নির্দিষ্ট মাপকাঠিতে আসতে চান তাহলে আড়াই লিটার জল প্রত্যেকটা সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের দরকার। যার কিডনি প্রবলেম আছে সে তার আড়াই লিটার জল খাওয়া চলবে না, সেগুলো আলাদা জিনিস। আমি সব কিছু অ্যাপার্ট রেখে বলছি, বেসিক জিনিসটা বলছি। এবার আপনি জল কীভাবে খাবেন? আপনি যখন সময় পান তখনই জলটা এরকম ঢক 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 করে খেয়ে নেন, এটা মারাত্মক ক্ষতিকর। এটা আপনার স্টমাক ওয়ালে গিয়ে ডাইরেক্ট জলটা এবং এয়ারটা হিট করে, আপনার স্টমাক, আপনার ডাইজেস্টিভ ইস্যু তৈরি হয়। In the long run gas, acidity, অম্বল এগুলোতে ভুগবেন। তাই দাঁড়িয়ে কখনো জল খাবেন না, যখনই জল খাবেন একটুখানি বসে জল খান। রাস্তাঘাটে চলতে চলতে যদি জল খেতে চান তাও হাঁটুটা গেড়ে নিয়ে তারপরে জলটা খান, ঠিক আছে। এবার আসছি আমি মোদ্দা কথায়, যেটা হচ্ছে ধরুন আপনি খেতে বসেছেন, খেতে বসে বসে আপনি জল খাচ্ছেন, সেটা কিন্তু অনুচিত। আমরা যখন খাবারটা খাই তখন আমাদের শরীর থেকে স্যালাইভা হচ্ছে একটা প্রথম এনজাইম, তারপরে আপনাদের লিভার, প্যানক্রিয়াস এগুলো সব এনজাইম নিঃসৃত করে ওই খাবারটাকে হজম করার জন্য। আর কি থাকে? আর যোগের ভাষায় ডাইজেস্টিভ ফায়ার মানে অগ্নি। অগ্নি আমাদের শরীরের দরকার খাবার হজম করার জন্য। তাই যখনই আপনি খাবারটা খাচ্ছেন ওই উৎসেচকগুলো আপনার খাবারটাকে হজম করার জন্য যেই বেরোচ্ছে তখনই আপনি জল খেয়ে নিলেন, এবার উৎসেচকটাকে, আগুনটাকে আপনি নিভিয়ে ফেললেন, উৎসেচক কাজ করতে পারলো না, তাই আপনার বদ হজম হবে আপনি যদি খাওয়ার সাথে সাথে জল খান।